আমাদের জেলা ফিশারিজ অফিস এবং সিনিয়র মহোদয়কে ধন্যবাদ জানাই এই চমৎকার আয়োজনের জন্য। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন টাঙ্গাইল সদর আসনের মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন। উপস্থিত রয়েছেন আমার সম্মানিত সহকর্মী জনাব মোহাম্মদ গোলাম সবুর, পুলিশ সুপার মহোদয়। উপস্থিত রয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ, বীর মুক্তিযোদ্ধা জনাব খন্দকার আশরাফুজ্জামান স্মৃতি মহোদয়। সামনে উপবিষ্ট সুধীমণ্ডলী, সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আমি ছোট্ট যে একটি পরিসংখ্যান আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। আপনারা জানেন, মৎস্য বিভাগ ক্রমাগতভাবে বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেক্টরে পরিণত হয়েছে। আমাদের মোট জিডিপির 4% মৎস্য থেকে আসে এবং আমাদের টোটাল রপ্তানি সেকেন্ড লার্জেস্ট খাতই হলো এই মৎস্য, গার্মেন্টসের পরে। আগে চামড়া ছিল, সেই জায়গাটি দ্বিতীয় স্থানটি এখন মৎস্য অর্জন করেছে, যেটি প্রায় 11% আমাদের টোটাল এক্সপোর্টের। মৎস্য বিভাগের এই গুরুত্ব অনুধাবন করে আমাদের টাঙ্গাইল জেলাতেও জেলা প্রশাসনের কিছু কার্যক্রম আমরা নিয়েছি। যেমন আমাদের টোটাল 20 একরের উপরে জলমহল 29টি, এর মধ্যে গত বছর ইজারা হয়েছিল 10টি, সেখান থেকে আরও 8টি নতুন ইজারা যুক্ত করে এবছর আমরা 18টি ইজারা দিতে পেরেছি। 11টি বিভিন্ন কারণে ইজারা বহির্ভূত আছে, আমরা আশা করছি এগুলো আমরা সমাধান করতে পারব। 20 একরের নিচে টোটাল জলমহল রয়েছে 438টি, যেটি গত বছর ইজারা হয়েছিল 202টি, এবছর আরও 96টি যুক্ত করে আমরা 298টি ইজারার আওতায় আনতে পেরেছি। বাকিগুলো সংস্কার করে আমরা পর্যায়ক্রমে ইজারার অন্তর্ভুক্ত করব। আপনারা আজ এখানে যারা সমবেত হয়েছেন, প্রত্যেককে আমি সাধুবাদ জানাই। আপনার আমার সম্মিলিত প্রচেষ্টায় আমরা টাঙ্গাইলবাসীর এই মৎস্য সেক্টরটিকে আরও একটি কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনাদের প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। জয় বাংলা।
টাঙ্গাইল থেকে মোহাম্মদ শাহজালাল, মোহাম্মদ মুকুল।